আপনি কি কখনো এমন কোনো দেশ কল্পনা করেছেন যেখানে একদিকে বরফে ঢাকা পাহাড়, অন্যদিকে আলোকোজ্জ্বল আধুনিক শহর, যেখানে লাখ লাখ রোদের মাঝেও শান্তি মেলে আর মানুষের জীবনে প্রযুক্তি আর প্রকৃতি পাশাপাশি চলে? সেই দেশটাই হচ্ছে কানাডা। আজকের এই ভিডিওতে চলুন ঘুরে আসি পৃথিবীর অন্যতম শান্তিপূর্ণ, মানবিক এবং সুযোগে ভরা এই অসাধারণ দেশটি। কানাডা পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম দেশ। এর মোট আয়তন ৯৯,৮৪,৬৭০ বর্গ কিলোমিটার বা ৩৮,৫৫,১০০ বর্গ মাইল। দেশটির পশ্চিমে রকি পর্বতমালা, পূর্বে আটলান্টিক মহাসাগর আর উত্তরে বরফে ঢাকা আর্কটিক অঞ্চল। এখানে রয়েছে প্রায় ২ লাখ হ্রদ, যা বিশ্বের যে কোনো দেশের তুলনায় সবচেয়ে বেশি। হ্রদের সহজ শব্দে বললে এটি হলো পানি জমে থাকা বড় গর্ত বা পুকুর। কিন্তু কানাডার ক্ষেত্রে এই হ্রদগুলোর আকার অনেক সময় পুরো বাংলাদেশের চেয়েও বড় হয়। তাপমাত্রা বরফ শীতল হলেও কানাডাবাসীর মন গরম আতিথেয়তায় ভরা। কানাডার প্রকৃতি শুধু দর্শনীয় নয়, একে সংরক্ষণের দিক দিয়েও তারা দুনিয়ার সেরা। কানাডার ইতিহাস শুরু হয় আদিবাসীদের দিয়ে, যাদের বলা হয় ফার্স্ট নেশন। এরপর ১৫৩৫ সালে ফরাসি অভিযাত্রী জ্যাক কার্টিয়ার এই অঞ্চলে পৌঁছান। পরে ব্রিটিশ ও ফরাসিদের মধ্যে অনেক সংঘর্ষ হয়, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে কানাডা নিজেকে স্বাধীন রাষ্ট্র হিসেবে গড়ে তোলে। ১ জুলাই ১৮৬৭ সালে কানাডা ফেডারেশন হিসেবে আত্মপ্রকাশ করে। বর্তমানে এটি একটি সাংবিধানিক রাজতন্ত্র, যেখানে ব্রিটিশ রাজপরিবারের প্রতীকী ভূমিকা রয়েছে। ইতিহাসে অনেক দ্বন্দ্ব থাকলেও আজকের কানাডা শান্তিপূর্ণ সহাবস্থানের এক অনন্য উদাহরণ। কানাডার বর্তমান জনসংখ্যা প্রায় ৪ কোটি। দুইটি প্রধান ভাষা ইংরেজি এবং ফরাসি। প্রায় ২২% মানুষ ফরাসি ভাষায় কথা বলেন, যা মূলত কুইবেক প্রদেশে বেশি প্রচলিত। ধর্মীয় দিক দিয়ে দেখা গেলে খ্রিস্টান প্রায় ৫৩%, মুসলিম প্রায় ৫%, হিন্দু প্রায় ২.৫%, শিখ ২.১% এবং বৌদ্ধ, ইহুদি ও অন্যান্য প্রায় ৩৪% মানুষ কোনো ধর্ম মানেন না। বহু ভাষিক ও বহু ধর্মবিশ্বের এই সমাজে সবাই মিলেমিশে একসঙ্গে বসবাস করে।
কানাডার সংস্কৃতিতে রয়েছে ইউরোপীয় এবং আদিবাসী ঐতিহ্যের মিশেল। এখানে নিয়মিত অনুষ্ঠিত হয় art festival, ice sculpture competition এবং ইন্ডিজেনাস পাওয়াও। মানুষজন সাধারণত নম্র, ভদ্র ও সহানুভূতিশীল। প্রতিবেশীকে সাহায্য করা যেন তাদের রক্তে। সরি শব্দটি যেন তাদের প্রতিদিনের ভাষার অংশ। সভ্যতা, সহানুভূতি আর সংস্কৃতির মেলবন্ধনই হলো কানাডার পরিচয়। কানাডা শুধু প্রাকৃতিক সৌন্দর্যে নয়, প্রযুক্তিতেও অগ্রণী। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, ক্লিন এনার্জি, বায়োটেকনোলজির মতো খাতে কানাডা দুনিয়ার সেরা দেশগুলোর একটি। টরন্টো, মন্ট্রিয়াল এবং ভ্যাঙ্কুভারের মতো শহরগুলি প্রযুক্তি উদ্যোক্তাদের স্বর্গ। এছাড়া আন্তর্জাতিক শিক্ষার্থীদের জন্য রয়েছে স্মার্ট ক্যাম্পাস এবং কাটিং এজ রিসার্চ ফ্যাসিলিটিস। ভবিষ্যতের দিকে এগিয়ে চলা এক বিজ্ঞান মনস্ক জাতির নাম কানাডা। নিয়াগ্রা জলপ্রপাত বিশ্বের সবচেয়ে জনপ্রিয় জলপ্রপাতগুলোর একটি, যা প্রতি বছর লক্ষাধিক পর্যটককে আকৃষ্ট করে। ব্যানফ ন্যাশনাল পার্ক এর বরফ ঢাকা পর্বতমালা আর হ্রদের নীল জল মনে হবে যেন কোনো রূপকথার দৃশ্য। প্রিন্স এডওয়ার্ড আইল্যান্ডের লাল মাটি, নোভা স্কোশিয়ার লাইট হাউস আর ব্রিটিশ কলাম্বিয়ার বনভূমি, সব মিলিয়ে এক স্বপ্নের দেশ। তাই প্রকৃতির সঙ্গে ঘনিষ্ঠ হতে চাইলে কানাডার বিকল্প নেই। কানাডার অদ্ভুত কিছু তথ্য, যেমন কানাডায় সবচেয়ে বেশি হ্রদ রয়েছে পৃথিবীতে। এখানকার ডাকমার্কে জীবজন্তু ও প্রকৃতির ছবি থাকে। কানাডার একটি শহরের নাম ডিল্ডো। প্রতি বছর কানাডা সরকারের বরাদ্দ থাকে আইস হকি এর উন্নয়নে। কৌতূহল আর মজা দুটোর সমন্বয়ে কানাডা এক দারুণ অভিজ্ঞতা। কানাডা বিশ্বের অন্যতম অভিবাসন বান্ধব দেশ। Express entry, PNP, study permit, work permit ইত্যাদির মাধ্যমে প্রতি বছর লক্ষাধিক মানুষ এখানে নতুন জীবন শুরু করে। বাংলাদেশ থেকেও হাজার হাজার মানুষ কানাডায় পড়াশোনা, চাকরি কিংবা স্থায়ী হতে যাচ্ছেন। চাকরির সুযোগ সবচেয়ে বেশি। স্বাস্থ্য খাতে নার্স, কেয়ারগিভার, তথ্য প্রযুক্তি খাতে ডেভেলপার, অ্যানালাইস্ট, নির্মাণ খাতে ইলেকট্রিশিয়ান, প্লাম্বার। এছাড়াও রয়েছে নাগরিকদের জন্য ইউনিভার্সাল হেলথ কেয়ার, বিনামূল্যে স্কুল শিক্ষা এবং পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ। যারা নিরাপদে, উন্নত এবং মর্যাদাপূর্ণ জীবন চান, তাদের জন্য কানাডা এক স্বপ্নের দেশ।
বাংলাদেশ এবং কানাডার কূটনৈতিক সম্পর্ক অত্যন্ত সৌহার্দ্যপূর্ণ। বর্তমানে প্রায় 1 লাখের বেশি বাংলাদেশি অভিবাসী কানাডায় বসবাস করছেন। বাণিজ্য, শিক্ষা এবং সাংস্কৃতিক বিনিময় তিনটি ক্ষেত্রে এই দুটি দেশের বন্ধন দিন দিন মজবুত হচ্ছে। কানাডা বাংলাদেশের অন্যতম সহায়তাকারী দেশগুলোর একটি, বিশেষ করে স্বাস্থ্য ও মানবাধিকার ইস্যুতে। দেশ দুটির দূরত্ব থাকলেও সম্পর্কের গভীরতা কম নয়। একটা দেশ যেখানে প্রকৃতি আর প্রগতির এক অপূর্ব মেলবন্ধন ঘটে, উত্তর আমেরিকার এই শান্ত, শীতল অথচ প্রাণবন্ত দেশটি শুধু বরফ আর ম্যাপল সিরাপের জন্য নয়, বরং মানবিক মূল্যবোধ, বৈচিত্র্যের সম্মান আর সুযোগ সুবিধার জন্য সারা পৃথিবীর কাছে এক আকর্ষণীয় গন্তব্য। এখানে একদিকে আছে বিশাল বন আর পরিষ্কার নীল পানির হ্রদ, আর অন্যদিকে আছে বিশ্বের সেরা প্রযুক্তি, শিক্ষা এবং চিকিৎসা ব্যবস্থা। একদিকে আছে ফ্রেঞ্চ আর ইংরেজি ঐতিহ্যের ছোঁয়া, আর অন্যদিকে আছে বিশ্বজুড়ে আসা অভিবাসীদের বৈচিত্র্যপূর্ণ জীবনধারা। আর এমন একটা দেশেই প্রতিদিন শুরু হচ্ছে হাজার হাজার মানুষের স্বপ্ন পূরণের যাত্রা। আপনি যদি একদিন কানাডার বিশাল বরফ ঢাকা পাহাড়ের নিচে দাঁড়িয়ে নিঃশ্বাস নিতে চান বা হতে চান এই সম্ভাবনাময় দেশের নাগরিক, তাহলে কানাডাকে জানতে হবে আরও গভীরভাবে। ভবিষ্যতে যদি আপনি কানাডা ঘুরতে যেতে চান বা পড়াশোনা বা চাকরির ইচ্ছা থাকে, তাহলে এই ভিডিওটি নিশ্চয়ই আপনাকে এক ধাপ এগিয়ে দিয়েছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন বিশ্বচিত্রের। আমরা এমনই দুনিয়ার বিভিন্ন দেশের অজানা কৌতূহলকর তথ্য আপনার সামনে তুলে ধরি সহজ ভাষায়। পাশে থাকা বেল আইকনে চাপ দিন যাতে পরবর্তী রোমাঞ্চকর দেশের গল্প আপনি মিস না করেন। বিশ্ব বড়, জানার মতো জিনিস আরও বড়, আর আমরা আছি সেই জানার ভেতরকার সৌন্দর্যর খুঁজে আনতে। আল্লাহ হাফেজ।